এরা শান খুঁজে পায় নবী মাঠে ছাগল চড়ায়, নবী রাখাল ছিল, নবী নিরক্ষর, লিখতে পড়তে জানতেন না, এতে শান খুঁজে পায়। এরা কি মহাব্বত করবে হাবিবুল্লাহ? কেন ওদের জানকারি তো ওই জায়গায়, ব্যাস স্টপ, ওই জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে। তো জানকারি যদি এখানে হয় তো তার থেকে মহাব্বত আশা করা যায় না, অতিরিক্ত ভালোবাসা আশা করা যায় না তার থেকে, সম্ভব নয়। কেন যে যতটা জানে ততটা মহাব্বত। কেউ হাবিবুল্লাহকে এতটা জানে, ও অতটাই মহাব্বত করবে। কে হাবিবুল্লাহকে এতটা জানে সে এতটা মহাব্বত করবে, কে হাবিবুল্লাহ সম্পর্কে এতটা জানে সে এতটা মহাব্বত করবে, কে হাবিবুল্লাহকে হাত ছাড়াই জানে সে হাত ছাড়াই মহাব্বত করবে। জানকারি তো কি হয়েছে? জানকারি তো ওই তো কে নবী, হ্যাঁ নবী ও চোদ্দশো বছর আগে খুব কষ্ট করেছে বাবা রে, ও পেটে ওই পাথর মেরেছে বলে আমি শুনেছি তাই বলছি। নবী মাঠে ছাগল চড়াতো, ও খুব গরিব ছিল, হ্যাঁ ছিঁড়া চাটায় ঘুমিয়েছে, হ্যাঁ নবী হ্যাঁ খুব কষ্ট করেছে। ব্যাস তোমার জানকারি তো ওখানেই শেষ। তুমি কি মহাব্বত করবে হাবিবুল্লাহ? তুমি কি নবী পাকের পাগল হবে, দিবানা হবে? সম্ভব নয়, সম্ভব নয়। হুজুর সম্পর্কে জানেন, জানকারি রাখে, চেষ্টা করে। সিচুয়েশন, বর্তমান সময় নানা রকম ফিতনা ফাসাদ, এটা আমাদের জরুরি, এখন দরকার আছে। বিশেষ করে আলেম সমাজ, পীর সাহেব সমাজ, পীরজাদা সমাজ, বক্তা সমাজ, খতিব সমাজ, এইসব দরকার এখন বেশি বেশি করে জোর দেওয়া, মহাব্বতে রাসূলের উপরে জোর দেওয়া। সামনেওয়ালাকে, অডিয়েন্স, শ্রোতাদেরকে, উম্মতে মুহাম্মাদিকে বেশি বেশি করে মহাব্বতে রাসূলের কথা বলা, আদাবে রাসূলের কথা বলা, যাতে করে তার বক্তব্য শুনে, উলামায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের বক্তব্য শুনে সামনেওয়ালা অন্তরে যেন হাবিবুল্লাহর প্রতি মহাব্বত তৈরি হয়। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে সমাজে আমাদের সব হয় কিন্তু জিকরে মুস্তাফা হয় না। আজকে পীর সাহেব সমাজ, পীরজাদা সমাজ, আলেম সমাজ, মুফতি সমাজ, ইমাম সাহেব সমাজ, বক্তা সমাজ, খতিব সমাজ, সব সব টপিকে তারা আলোচনা করে, হার হার সাবজেক্টে বয়ান করে, দেখা যায়, শুনতে পাওয়া যায়। হার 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 এই কোথায় একদম একদম সব নিয়ে ওই টেনে এনে একদম কোথায় বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, তাও হার হার জিনিস বলা হয়, কিন্তু মহাব্বতে রাসূলের উপরে খুলে খুলে কিতাব খুলে খুলে চ্যাপ্টার খুলে খুলে হাবিবুল্লাহর মহাব্বত, শান, আজমত, মাকাম ও মার্তাবার ব্যাপারে আলোচনা হয়।
এই শুনছেন? কচি একজন গিয়ে ওখানে একটু আস্তে কথা বলতে বলেন, একটু গিয়ে আস্তে কথা বলতে বলেন তো, একদম আস্তে কথা বলতে বলেন না। এখানে নিয়ে আসেন স্টেজ, ওয়াজ করো, মানে হয় তুমি ওয়াজ করো না ভাইজান করো, যে কোনো একটা। তুমি ওয়াজ করবে আমিও করবো, দুটো ওয়াজ হবে না একসঙ্গে, মারামারি হবে। এটা আস্তে কথা বলতে বলে আসে। অতএব হয় না জোর দেওয়া, এর মানে একদম নেই নয়, কিন্তু বেশিরভাগ দেখছি আমি আমাদের মধ্যে একটা রোগ ঢুকে গেছে আজই। হাবিবুল্লাহর কথা বললে, হুজুরের কথা বললেই ট্যাগ লাগিয়ে দেওয়া। আমি অধম গুনাহগার খাতাকার, আমাকেও লাগাই মানুষ, কিন্তু পরোয়া কে করে? এদের পরোয়া করি না, দুনিয়ার পরোয়া করি না আমরা, পরোয়া পৃথিবীর কাউকে করি না। পরোয়া আমি আমি অধম গুনাহগার শুধুমাত্র হাবিবুল্লাহকে পরোয়া করি, কাউকে করি ভয়, কাউকে খাই ভয় শুধুমাত্র আমি মুহাম্মদ সাউদ সিদ্দিকী হাবিবুল্লাহকে ভয় খাই, মুস্তাফা জানে রহমত নবীকে ভয় খাই, আকা আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুরকে ভয় খাই, আল্লাহকে ভয় খাই, কাউকে ভয় খাই। কি হয়েছে? ট্যাগ লাগাচ্ছে, লাগাচ্ছে। কি আজীব যেন একটা ফিতনা শুরু হয়েছে আমাদের সমাজে। ওই দেখেন কিছু বললেই বলবে শিরক। কথা বুঝে আসছে না? এদের মুখে দেখবেন এগুলো খুব লেগে আছে, এদের মুখে এই গোটা তিন চারেক জিনিস দেখবেন, এই শিরক, বিদআত, হারাম, নাজায়েজ, বাস খুব দেখবেন এদের মুখে লেগে আছে। কোথায় কিছু নাই, খালি শিরক, ধরে খালি শিরক মানে। হ্যাঁ, তার মানে শিরক এটা করছো তুমি, শিরক কাজ করছো, তার মানে কি? মুশরিক বানাচ্ছে। যে শিরক করে, ইয়ানি শিরক করে, শিরক, তাকে মুশরিক বলা হয়। তো তুমি উম্মতে মুহাম্মাদিকে মুশরিক বানাতে ব্যস্ত। কি আজীব একটা ফিতনা এসে দাঁড়িয়েছে আমাদের মধ্যে। হ্যাঁ, খারেজি ফিতনা, নানা রকম ফিতনা, রাফেজি ফিতনা, হ্যাঁ, নানা রকম কথা নাম বলবো, এক্স ওয়াই জেড। হ্যাঁ, আল্লাহ হেফাজত করে। হুজুরের কথা বললে কষ্ট হয়। কেন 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 কষ্ট হয়? হাবিবুল্লাহর কথা বললে বলে শান বাড়িয়ে দিচ্ছে এত, শান বাড়িয়ে দিচ্ছে। কে শান বাড়াতে পারে? আমি আমি অধম গুনাহগার, আমি রাসূলুল্লাহ দরওয়াজার কুকুর, আমি আমি কি শান বাড়াতে পারি হাবিবুল্লাহ? হ্যাঁ, আমি কি শান বাড়াতে পারি হুজুরে? তুমি কোন লজ্জায় বলো শান বাড়িয়ে দেয়? সে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের সঠিক সঠিক আকীদা মানে কিনা, সহিহুল আকীদা আছে কিনা দেখতে হবে। সবথেকে বড় জিনিস দেখার বিষয় মহব্বতে রাসূল আছে কিনা দেখেন। তারপরে আপনি শোনেন, যেই বক্তা হোক শোনেন, কোনো মানা না। যাকে তাকে শুনছে ওইসব বক্তাগুলো দেখি আমি, আমাদেরও বেরিয়েছে। দুঃখের ব্যাপার, বড় দুঃখ আমাদের মধ্যেও ঢুকে গেছে সব।
বলছে নবী মুহাম্মাদের বাপ, মুহাম্মাদের বাপ, নবীর বাপ, নবীর বাপ আব্দুল্লাহ, মুহাম্মাদের আব্বা আব্দুল্লাহ, মুহাম্মাদের আম্মা আমেনা। যা যা যা, এ কি? এই তুই কার নাম ধরছিস এইভাবে? কার নাম মুবারক উচ্চারণ করছিস তোর জানা আছে? হ্যাঁ, আমরা বলি, আমরা বলি, আপনাদেরকেও শিখাচ্ছি, বলবেন মুখ থেকে একবার বেরোলো আমাদেরও বেরোয়, সঙ্গে সঙ্গে পাল্টে আমরা পরিবর্তন করে নিই জায়গা সঙ্গে সঙ্গে। না নবী শুধু নবী নবী না, না নবী জি বলেছে। হ্যাঁ জোরে বলে, হ্যাঁ নবী নবী জি বলেছে। হ্যাঁ রাস্তার একটা একটা যে রাস্তায় গরু চলে তাকেও ধরবে, মাঠে চাষ করে যে কিছু জানে না, আনপড়, ধরবে, ও বলবে না নবী জি বলেছে, মুহাম্মদ বলেছে, মুহাম্মাদের বাপ মুহাম্মাদের এই না, হ্যাঁ না, খবরদার খবরদার, আদব করবেন, আদব আবার হাবিবুল্লাহর প্রতি। আদাবে মুস্তাফা যদি আপনার কাছে না থাকে আল্লাহ আপনার অন্তরে মোহর মেরে দেবে, মারিফত পাবেন না, যে আল্লাহর পাবেন না রাসূলুল্লাহর পাবেন, কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। আদব করবেন, নবী নবী না, নবী জি বলবেন, নবী পাক বলবেন, নবী পাক বলবেন, নবী জান বলবেন, নবী জোরে বলে জান বলবেন। আমি আমি অধম গুনাহগার এটা বলছি, আমার শুনে শুনে দেখছি অনেকেই বলছে মাশাআল্লাহ। আমি লেখালেখিও করি, বলি, আমি বলি সব জান, আব্বা আব্বু আম্মু জান, ফুপু ফুপা জান, খালা খালু জান, ভাই জোরে বলে ভাই, সব জান। আর যিনি জানেরও জান নবী মুস্তাফা, তিনি আমাদের নবী জান। জোরে বলে। আমি তো বলি শুধু নবীজি আমাদের জান নয়, আমাদের জানেরও জান। জোরে বলে। এইভাবে বলবেন, আদবের সঙ্গে বলবেন, নবী জান বলেছেন। হ্যাঁ, মহাব্বত আদব রাখবে, মহাব্বত না থাকলে আদব তৈরি হবে। তোমাকে মহাব্বত তৈরি করতে হবে, আদব তৈরি করতে হবে। আর আদব না থাকলেও মহাব্বত তৈরি হবে, দুটো একে অপরের সাথে জড়িত। আপনার কাছে এই পড়ে এসেছে মিশর থেকে, জামিয়া আল আজহার ইউনিভার্সিটি থেকে, Medina university, Riyadh university, Cambridge, Oxford university. হ্যাঁ, এই ইলমের কমতি না, কিন্তু একটু আদব নেই, আদবের ছিটা ফোটা নেই। আর গ্রামে হ্যাঁ বেয়াদবি করে সব মুরব্বী লোকেদের সঙ্গে, তখন আপনারাই কি বলবেন? বলে ওই দেখ কোথা থেকে পড়ে এসেছে, ইলম আছে, আদব নেই, কিন্তু দেখ দেখ ওই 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 অমুকের বেটা দেখ, এই ফোর পাস রে, ফোর পাস, বেশি পড়াশোনা করে না। ওই যে ওই যে অমুকের বেটা রে, কার বেটা কার বেটা, ওই অমুকের বেটা। কেন কি হয়েছে? ওর আদব দেখেছিস? আমাদের সামনে যখন কথা বলে এই আদবের সঙ্গে বলে, জি চাচা জি, জি মুরব্বি, হ্যাঁ জি, হ্যাঁ দেখেছি ফোর পাস, বেশি পড়াশোনা নেই, আদব আছে দেখেছিস?
এই কথা শুনছেন কি? তোমার ইলম কোনো কাজে দেবে না। তোমার ইলমে যদি কমজোরিও হয়, তোমার কাছে আদব যদি বেশি থাকে, তোমাকে ওই আদব ঠেলে আল্লাহ আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। আর তোমার কাছে এই ইলম আদবের ছিটা ফোঁটা নেই, আল্লাহর কসম তোমার ওই ইলম তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আসেন আবার আদব, আদব তো আদব তোমার আমার নয়, আমার আপনার। আপনার অন্তরে মারিফাত দিয়ে ভরে দেবে। জোরে বলেন না সুবহান, আরো জোরে বলেন না সুবহান। তুমি এদিক থেকে হুজুরকে আদব করবে, মহাব্বত করবে, হুজুরের প্রতি তাজিম তোমার থাকবে অন্তর থেকে। ওদিক থেকে আমার আল্লাহ আপনার অন্তরে মারিফাত দিয়ে ভরে দেবে। জোরে বলেন। তুমি তখন না জেনেও সব জানতে লাগবে আস্তে আস্তে। তুমি তখন না পড়েও বুঝতে পারবে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হালাল, কোনটা হারাম। আল্লাহ তোমাকে সেই ফাহেম, সেই মারিফাত আতা করবে। ওদিক থেকে হ্যাঁ হুজুর রুহানি নজর আতা করবে তোমাকে। রওজা মুবারক থেকে। কি আজীব একটা ফিতনা এসেছে সমাজে। কিছু বললেই বলে এই করে দিচ্ছে, শিরক করে দিচ্ছে, এই বলে নবীকে বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা বলেন, আমি আদনাসা গোলাম রাসূলুল্লাহ, আমি কি হাবিবুল্লাহকে বাড়াতে পারি? কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, একটু জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, হ্যাঁ না বলেন। হ্যাঁ আমি কি বাড়াতে পারি? আরে যিনি বড় প্রথম থেকেই বড়, তাকে কি বাড়াবে? হাবিবুল্লাহকে বড় তো আল্লাহ করেছে। আল্লাহ কোরআন শরীফে ইরশাদ করেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি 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 আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার হাবিবের শান, আজমত, মর্যাদা, মাকাম আমি আল্লাহ সমুন্নত করেছি। জোরে বলেন, আল্লাহ করেছে। হাবিবুল্লাহকে বড়, হাবিবুল্লাহ তো প্রথম থেকেই বড়, আমি কি বড় করব? হ্যাঁ আমরা আমরা কি বড় করব? কথা বোঝাতে পারছি না? বলে বাড়িয়ে দিল, বলে না সমাজে? এই কথাটাই ফিতনামূলক কথা। বাড়াবে কি আবার? কে বাড়াবে? আরে হাবিবুল্লাহর শান আজমত আমাদের সোচের বাইরে, আমাদের জ্ঞান বিবেক বুদ্ধির বাইরে। কি শান তার বয়ান করতে পারবো আমরা? তাকে কি বড় করতে পারবো? আজীব ফিতনা। আচ্ছা বলেন, কাউকে বাড়াতে গেলে নিজেকে বড় হতে হবে। কথা বুঝে আসে? হুজুরকে বাড়াতে গেলে হুজুরের থেকে আমাকে বড় হতে হবে। মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কথা, ঠিক না বেঠিক? আমি উদাহরণ দিয়ে বুঝাই। এই ইমাম সাহেব ধরে, ইনি লক্ষ টাকার মালিক, কয়েক লক্ষ টাকার মালিক, পঞ্চাশ লক্ষ টাকার মালিক, ঠিক আছে?
আমি অসহায়, আমি ইনি বড় লোক, লক্ষ লক্ষ টাকার মালিক, আমি অসহায় গরিব ছোট, আমি ছোট, আমি ছোট লোক, লোক ছোট মানুষ, ইনি বড় বড় লোক মানুষ, বড় লোক, ঠিক আছে। এখন আমাকে বলেন, ইনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে বললেন যান আপনি বিজনেস করেন, আপনি বড় হন যান। আমি পাঁচ লাখ লক্ষ টাকা দিলেন, পাঁচ লাখ টাকা নিয়ে বিজনেসে লাগিয়ে চারিদিকে করে আমি আস্তে আস্তে আমারও আল্লাহ বড় করে দিলেন, আমিও লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেলাম। কথা বুঝে আসছে? ইনি বড়, আমি ছোট ছিলাম। এখন আমাকে বলেন, ইনি অসহায়, ইনি ছোট, ইনি নিজেই খুদ অসহায় ছোট, ইনি গরিব, পয়সা পয়সা নেই, ছোট ছোট মানুষ, ইনার নিজের পকেটে পাঁচটা টাকা নেই, আমাকে বড় করবে? কথা বোঝাতে পারছি? ইনার নিজের পকেটে পাঁচটা টাকা নেই, আমাকে বড় করবে কি করে? যে শুনছেন? তাহলে বড় করবে কি করে আমাকে? কথা ঠিক না বেঠিক বলেন, একটু আনা বলবেন তো। কি কবরস্থানে বসেছি আমি, মুর্দারা বসে আছে এখানে, একটু আওয়াজ দিয়ে বলেন, ভালো লাগবে তো বলতে আমাকে। হ্যাঁ, তাহলে আমাকে বড় করতে গেলে আগে সামনে ওয়ালাকে বড় হতে হবে, কিনা বলে? জোরে বলেন। তাহলে হাবিবুল্লাহ শান আল্লাহ বাড়িয়েছে, যিনি হাকিকাতে বড়, তো হাবিবুল্লাহকে আল্লাহ বড় করেছে। তো যিনি হাবিবুল্লাহকে বড় করেছেন, হাবিবুল্লাহ খুদ বড় আর আমরা ছোট, আপনার গোলাম রাসূলুল্লাহ, আমরা কি হাবিবুল্লাহকে বাড়াতে পারি? এই কথা ঠিক না বেঠিক বলেন না? আরে আমরা কি বাড়াতে পারি হুজুরকে? তিনি তো বড়, তিনি বাড়িয়েছেন হাবিবুল্লাহ। আল্লাহ খালেক, নবী পাক মাখলুক, আল্লাহ স্রষ্টা, নবী পাক সৃষ্টি, সৃষ্টি শ্রেষ্ঠ। জোরে বলে। হ্যাঁ, শুধু সৃষ্টি শ্রেষ্ঠ নয়, নবী আমার সর্বশ্রেষ্ঠ। জোরে বলে। হ্যাঁ, আল্লাহ বাড়িয়েছে, তো আমরা কি বাড়াতে পারি? আমরা তো প্রথম থেকেই ছোট রে বাবা। আরে গোটা পৃথিবী আলেম উলামা খতিব বক্তা ওয়াইজি, তারা যদি দিন রাত শুভ শাম সকাল সন্ধ্যা যদি তারা হাবিবুল্লাহর গুণ গেয়েই যায়, নাত শরীফ পড়েই যায়, হাবিবুল্লাহর শান আজমতের কথা বলেই যায়, বলেই যায়, তবু হাবিবুল্লাহর শান মোবারক যাররা বরাবর হক আদায় করা যাবে না। বলে বলে যাররা বরাবর হক আদায় করা যাবে। আর আপনি কি বলেন, কোন লজ্জায় হাবিবুল্লাহর শান বাড়িয়ে দিল? কে বাড়াতে পারে পৃথিবীতে? কোন মায়ের লাল আল্লাহ জন্ম দেয় যে হাবিবুল্লাহর শান বাড়িয়ে দেয়, না আগে না পরে। জোরে বলে, আরো জোরে বলে, না একদম আদম নবী পর্যন্ত, না আল্লাহর গোটা সৃষ্টি জগতে কেউ আছে কাউকে আল্লাহ বানিয়েছেন যে হাবিবুল্লাহর শান বাড়িয়ে দেয়। হাবিবুল্লাহর শান আল্লাহ নিজে খুদ বাড়িয়েছেন। জোরে বলেন। তিনি যে স্রষ্টা, তিনি যে বড় হাকিকাতে, আল্লাহু আকবার, তিনি যে বড়।
হুজুরের শানে বললেই ব্যাস তখন কষ্ট। হুজুরের শান আজমাত এদের সহ্য হয় না। হুজুরের মাকাম ও মার্তাবা এরা বরদাস্ত করতে পারে। হ্যাঁ, এরা সব বরদাস্ত করতে পারে, এরা সব বরদাস্ত করতে পারে, কিন্তু হাবিবুল্লাহ শান বরদাস্ত করতে পারে না। শুনলেই দেখবেন জ্বালা করে অমনি শিরকের ফতোয়া। কথা শুনছেন কি বলছি? আচ্ছা, এদের কথাটা নেবেন না হাবিবুল্লাহর কথা নেবেন বলেন তো? নবী পাকের কথা নেবেন?